আশা করি সবাই অনেক অনেক ভালো। খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলার অ্যাডমিশন টেস্ট 2025-এর কমপ্লিট যে সার্কুলারটি আছে পার্ট 3-তে সবাইকে অনেক স্বাগতম। আমি রিসেন্টলি খেয়াল করলাম যে আপনাদের ভেতরে অনেকের অনেক কনফিউশন হচ্ছে যে চারুকলা আসলে কী টাইপের কোশ্চেন আসবে, এমসিকিউ আসবে নাকি ড্রয়িং আসবে, বা ড্রয়িং আসলে এক্স্যাক্টলি কী আসবে, 1 ঘন্টা সময় আসলে কীভাবে উপস্থাপিত হবে, ওভারঅল সব কিছু। সো আজকে আমি আপনাদের এই ওভারঅল বিষয়টাকে ব্রেকডাউন করব। এট the same time আমি ট্রাই করব যে কমপ্লিট ওয়েতে উপস্থাপন করার, যে কোন কোন ব্যাপারগুলো আসলে কীভাবে কাজ করতেছে, বা এই যে সি ইউনিটে একই দিনে যে দুইটা এক্সাম অনুষ্ঠিত হবে ইন্ডিভিজুয়াল টাইমে, সো কোনটা আসলে আপনাদের জন্য কীভাবে কী প্রসেস। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আপনারা জানেন যে খুলনা ইউনিভার্সিটি চারুকলায় তিনটা সাবজেক্ট রয়েছে চারুকলা স্কুলের অধীনে, ড্রয়িং, পেন্টিং, প্রিন্ট মেকিং এবং স্কাল্পচার। মোট 60 সিটস রয়েছে। আমি এই নিয়ে অলরেডি ডিটেলসে ডিসকাশন করেছি। সো বেসিক্যালি হচ্ছে সবার আগে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, আপনাদের যে টাইম লাইনটা দেওয়া হয়েছে এখানে 10 জানুয়ারি থেকে শুরু করে 10 ফেব্রুয়ারি, এর ভেতরে আপনারা রেজিস্ট্রেশন করবেন 1000 টাকা খরচ করে সি ইউনিটের জন্য। সি ইউনিটের ভেতর আপনাদের চারুকলা স্কুল রয়েছে, 60 সিটসের পেছনে আপনারা ফাইট করবেন। যখন আপনি সি ইউনিটের জন্য রেজিস্ট্রেশন করতেছেন তখন একটা ঘটনা ঘটবে, আপনাকে ওইখানে আরেকটা এক্সট্রা অপশন দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যারা চারুকলা এবং আর্কিটেক্ট এক্সাম দিবে তাদের সরাসরি হচ্ছে 200 টাকা এক্সট্রা ব্যয় করতে হবে পরীক্ষা দেওয়ার জন্যে। সো এখানে যারা সায়েন্স থেকে আছেন, মানে সায়েন্সের ইউনিট থেকে যারা পরীক্ষা দিবেন, তারা যদি স্থাপত্য বা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এক্সাম দিতে চায় দেন তারা 200 টাকা এক্সট্রা ব্যয় করবে। আর সরাসরি হচ্ছে যারা চারুকলায় পরীক্ষা দিতে চায় তাদের কিন্তু এক্সট্রা 200 টাকা ব্যয় করে ফর্ম ফিল আপটা এক্সপ্যান্ড করতে হবে। সো এই হয়ে গেল ফর্ম ফিল আপের ব্যাপার। এর পরবর্তীতে আমরা যে বিষয়টা সবথেকে গুরুত্ব সহকারে আমাদের জানাটা প্রয়োজন, যে লিখিত অংশের প্রসেসটা আসলে কেমন হবে বা এই অন এভারেজ স্পেসে আসলে এই বিষয়টা আপনাদের কীভাবে কাউন্ট করা হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের 50 মার্কস, তাই না? সো যদি সার্কুলার আপনি খেয়াল করেন সেকেন্ড পেজে 2-এর উমতে আপনি খেয়াল করেন, এখানে খুব সুস্পষ্টভাবে লেখা আছে চারুকলা স্কুলে ভর্তি ইচ্ছুকদের আবেদনকারীদের জন্য। সো মোটামুটি যারা 200 টাকা দিয়ে এক্সট্রা ফর্ম ফিল আপ করবে এটা তাদের জন্য। এর মানে কি দাঁড়াচ্ছে, আপনারা যারা সি ইউনিটে ফর্ম ফিল আপ করেছেন তাদের কিন্তু এই রিটেন প্লাস এমসিকিউ দিতে হবে, এটা আলাদা। কিন্তু শুধুমাত্র যারা চারুকলায় 200 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, এর মানে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে তারা এলিজিবল হলো চারুকলার পরীক্ষাটি দেওয়ার জন্য। অলরাইট, সো সি ইউনিটে চারুকলার এক্সাম অনুষ্ঠিত হবে, আবার সি ইউনিটে যারা অন্যান্য ইউনিটের জন্য পরীক্ষা দেবে তাদের ড্রয়িং, তাদের রিটেন প্লাস MCQ exam অনুষ্ঠিত হবে। কিন্তু শুধুমাত্র তারাই সুযোগ পাবে চারুকলায় পরীক্ষা দেওয়ার জন্য যারা 200 টাকা দিয়ে পে করে ফর্মটা ফিল আপ করবে। সো এখানে আপনারা সরাসরি 17 তারিখ 17ই এপ্রিল সকাল 10টা থেকে 12টা পর্যন্ত সি ইউনিটের এক্সাম দিবেন, MCQ plus written. কিন্তু যদি আপনি চারুকলা 200 টাকাতে ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনি 12টা 30 থেকে 1টা 30 পর্যন্ত আরও এক্সট্রা একটা টাইম পাবেন, যেখানে সরাসরি হচ্ছে আপনারা চারুকলায় এক্সাম দিতে পারবেন।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন। আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এই চারুকলা এক্সামের মান বন্টন হচ্ছে টোটাল 50 মার্কস, যেখানে 1 ঘন্টা সময় ব্যয় করে আপনার টোটাল এক্সামটি দিবেন। এখন চলুন আমরা জেনে আসি যে এই ওভারঅল সিলেবাসের প্রসেসটা আসলে কেমন থাকতে পারে। সো অন অ্যাভারেজ স্পেস আপনারা যারা Dhaka University, জগন্নাথ ইউনিভার্সিটিতে এক্সাম দিবেন, হয়তো বা রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এক্সাম দিবেন, ঠিক সেরকম টাইপের এক্সামের মতোই কিন্তু এখানে একটা স্বতন্ত্র বেসিক ব্যাপারটাকে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে শুধুমাত্র চারুকলার পরীক্ষার জন্য। তো আলটিমেটলি কিন্তু ইউনিট ভিত্তিতে চারুকলার সেম ইউনিটেই থাকতেছে, কিন্তু এক্সামটা কিন্তু মূলত আলাদা হচ্ছে একই দিনে এক্সট্রা টাইম ব্যয় করে। অলরাইট, তো এখানে যে ঘটনাটা ঘটতেছে, 50 মার্কসের জন্য আপনাকে একটা MCQ plus একটা হচ্ছে ড্রয়িং বা ডিজাইন রিলেটেড কোনো এক্সাম দেওয়া লাগবে। সো আমরা এখানে বেসিক সিলেবাসটা জানি, এখানে অলরেডি বলে দেওয়া হয়েছে যে শিল্প সংস্কৃতি বিষয়ক সাধারণ জ্ঞান আসবে। সো গুরুত্ব সহকারে যদি আপনারা দেখেন যে এই যে সাধারণ জ্ঞানটা আসতেছে এটা কিন্তু আপনার এই 50 মার্কসের ভেতরেই থাকতেছে। একই সাথে আপনাকে হয়তো বা কোনো ড্রয়িং দেওয়া হবে বা কোনো ডিজাইন রিলেটেড মডিউল দেওয়া হবে, যার থ্রুতে আপনাকে সরাসরি উপস্থাপন করে পরীক্ষার খাতায় আঁকতে হবে। এখানে একটা জিনিস খেয়াল করেন, একটা অপশনাল ব্যাপার উল্লেখ করা হয়েছে, হয় ড্রয়িং আসতে পারে অথবা কোনো ডিজাইন রিলেটেড বিষয় আসতে পারে। সো খুব সিম্পলিফাইড ওয়েতে আপনারা যারা ড্রয়িং বা বেসিক ডিজাইন রিলেটেড ব্যাপার সম্পর্কে ভালো অবগত না, তারা কিন্তু সরাসরি আমাদের কমপ্লিট প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। আমরা সরাসরি আপনাদের ঠিক DU, JNU, JU, CU, RU এর যে কমপ্লিট প্রিপারেশন দিচ্ছি, একইভাবে কিন্তু আমরা আপনাদের এখানেও একটা কমপ্লিট প্রিপারেশন দিব। তো অন অ্যাভারেজ স্পেসে লাইক আপনারা কিন্তু এই টাইম লাইনটা নিজেদের মাথায় সেভ করে নিতে পারেন। আর যেহেতু 17/4/2025 তারিখ হচ্ছে আপনাদের কমপ্লিট এক্সাম, সো লাইক আপনাদের হাতে কিন্তু অ্যারাউন্ড 2 or 2.5 months রয়েছে। সো এই টাইমটা কিন্তু আপনারা ভালোভাবে কাজে লাগাতে পারেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে শিল্প সংস্কৃতি বিষয় তো অনেক হিউজ সাধারণ জ্ঞান, সো এখানে স্পেসিফিক কী কী বিষয় আসলে পড়তে হবে, এটার জন্য আপনারা আমাদের কোর্সে কমপ্লিট প্রিপারেশন পেয়ে যাবেন। আর আমি আপনাদের পার্টিকুলার ভিডিওস দেওয়ার ট্রাই করবো, হোপফুলি ওটা আপনাদের দারুণভাবে সাপোর্ট করবে। সো কমেন্টস বক্সে জানান সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। একই সাথে হচ্ছে ড্রয়িং আর বা ডিজাইন রিলেটেড যদি আমরা কথাবার্তা বলি, ড্রয়িং আসলে specific any kind of drawing আসতে পারে। তো প্রিভিয়াস যদি আমরা ড্রয়িংয়ের কথা বলি, সেখানে কিন্তু কোনো স্পেসিফিক, Dhaka University আমরা যেরকম দেখি যে একটা রেফারেন্স ছবি দিয়ে দেওয়া থাকে, এই বিষয়টা অত স্পেসিফিক বলা যায় না, বাট মোটামুটি একটা প্রেডিকশন দেওয়া যেতে পারে। এটা ফিগার, ফুল ফিগারও আসতে পারে, ফিগার পার্টসও আসতে পারে, অথবা ফিগার কম্পোজিশন বা মুভিং রানিং ফিগারও আসতে পারে। আপনাকে হয়তো একটা কোয়েশ্চেনের বেসিক লিখে দিল, সেটার উপর বেস করে আপনাকে আঁকানো লাগতে পারে। বাট মোস্ট প্রবলি যেহেতু গুচ্ছের পরে এবার খুলনা বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, দেন আপনাকে হয়তো একটা রেফারেন্স ড্রয়িং দিয়ে দিতে পারে। আর যেহেতু শিল্প সংস্কৃতি বিষয়ক আপনাকে এখানে এমসিকিউ দিতে পারে, সো আপনাকে অবশ্যই এই বিষয়টা ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। বেসিক ডিজাইন রিলেটেড ব্যাপারের ক্ষেত্রে আমি একই কথাই বলবো, এখানে ড্রয়িং ডিজাইনের আসলে অনেক ফরমেশন আছে, সো লাইক আপনাকে সেভাবে প্র্যাকটিস করে এগিয়ে যাওয়া উচিত আর ওভারঅল ব্যাপারটাকে কাজে লাগানো উচিত। 60 সিটসের পেছনে আপনারা জানেন অলরেডি যে ডিউর পরে আরইউতে সেম লেভেলের সিট আছে 100 প্লাস, কিন্তু তার নিচে যদি আমরা হিসাব করি তাহলে সরাসরি কেইউতে 60 সিটস আছে, সিইউতেও 60 সিটস আছে, আর বাকি ইউনিভার্সিটিগুলো কিন্তু এর কম বা 50-এর নিচে সিটস আমরা কিন্তু দেখতে পাই। তো এই জায়গার দিক থেকে যেহেতু সিট সংখ্যাটা বেশি, অন অ্যাভারেজ স্পেসে চান্স পাওয়ার প্রবণতা বেশি যদি আপনার থাকে, বা একান্ত যারা সেকেন্ড টাইমার আছেন বা অন অ্যাভারেজ স্পেসে যারা লাস্ট মুহূর্তে চারুকলার একটা সিট নিয়ে ঘাবড়ে আছেন, তারা কিন্তু সরাসরি এই প্রিপারেশন নিতে পারেন। তো এরই থ্রুতে আমরা কিন্তু একটা কমপ্লিট সার্কুলার ওভারঅল স্পেসে আসলে কীভাবে আপনাদের এগিয়ে যেতে হবে সব কিন্তু বিষয়গুলো আপনাদের সাথে ডিসকাশন করে দিলাম। যারা চাচ্ছেন আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। সো রেজাল্টও পরবর্তীতে আলাদাই হয়ে থাকে, যেহেতু গুচ্ছের থেকে আলাদা, সো এবার একটু ইজি হবে আপনাদের জন্য। আর যারা চাচ্ছেন না আমাদের সাথে কানেক্টেড হয়ে প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। So thank you so much, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুভকামনা রইল। কোর্স জয়েন করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।